শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের সন্তান, তোদের পিতারা ছিল খোদা ভীরু, তোরা কেন মস্তান রে, তোরা কেন মস্তান? আমি যে তোদের নরকের নেতা, আয় আমার পিছনে আয়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়, হায় রে হায়। মুমিনের আজ ইমান নিয়ে বেঁচে থাকাটাই হয়েছে দায়, বেঁচে থাকাটাই হয়েছে দায়। আমি শুধু একটা কথা বলছি, আপনারা ফের রাগ করিয়েন না কথাটাতে। কথাটা কি বলছি? চরিত্রটা হলো আপনাদের কেমন, তো দুয়ানা মিলে যাচ্ছে আবু লাহাবের চরিত্রের সাথে। কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ না মন্দ মানুষ? এই লালগার কাপড় মাফলার, কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ খারাপ মানুষ? আবু লাহাবের নামে তো বদদুয়া দিয়ে কোরআনে সূরা নাযিল হয়েছে। সূরাটা কোনটা? সূরা লাহাব। এ কি ভালো মানুষ? অথচ এর বদ চরিত্রের সাথে আমাদের চরিত্র একানা মিলে যাচ্ছে। কেন মিলবে? আপনি বলবেন কেমন করে মিলল জিমুলি সাহেব? তো রসুলুল্লাহ ওকাজের মেলাতে ভিড় লাগতো সেই যুগে। তো প্রথম প্রথম যখন তিনি নবী হলেন, কোরআন আসতে লাগলো, তখন তিনি মক্কার লোককে যখন বুঝিয়ে পাচ্ছেন না, তখন মনে ভাবলেন যে ওকাজের মেলাতে তো দূর দারাজ থেকে লোক আসবে, তো ওইখানে কোনো একটা লোককে যদি মানাতে পারি আমার কথা। তাই তখন উনি মেলাতে গেলেন। মেলাতে গিয়ে একটা লোককে বলছেন, ভাই বাড়ি কোথায়? বলছে নাচদে আমার বাড়ি। কেন এসছেন? খেজুর বেচতে এসছি। ওকে তখন বলছেন, কয়টা মাবুদকে মানো? ওই আমরা তো 10-12টাকে মানি। রসুল বলছেন, এগুলো মাবুদ কাজ করতে পারবে না, এক আল্লাহকে বিশ্বাস করো, তুমি জান্নাতি হবে, তোমার দুনিয়াটাতে তুমি কামিয়াব, আখেরাতে কামিয়াব। এমনি করে টেढ़া হয়ে দেহ করছে, এগুলা কথা তো জীবনে কহেনি, কেউ বলেনি। আর একজন বলছে, কি কইছে রে, কি কইছে রে? তো বলছে এগুলা খোদাকে ছেড়ে দিতে বলছে, আসমানের খোদাটাকে একমাত্র মানতে বলছে। তখন আর একজনের শুনে টুনে তখন বলছে, তুমি কে? বলছে, আমি নবী। তো এগুলাকে ছেড়ে দেবো সব? হ্যাঁ ছেড়ে দিতে হবে। আমার বাপেরা যে পূজা এলে এতদিন ধরে, যে তোমার বাপেরা বুঝেনি, যদি বুঝে থাকে তো যে জিনিসটা ওর সামনে যে কলাটা তুমি রেখেছো, ওই কলাটাতে মাছি বসছে, আর বসে বসে সারাদিনে মাছিতে খেয়ে ওকে ভেদে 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 করে দিচ্ছে। তো ও ভগবান তো নিজে কলাটাকে হেফাজত করে না, তো তুমি তোমার কি হেফাজত করবে ও? কিছু লোক মাথাটাকে নিচু করে কইছে, কথা কিন্তু ঠিকই কইছে। হ্যাঁ, তো ভেতরখান যখন নরম হচ্ছে, তখন আবু লাহাব ওইখানে হাজির, চট করে ওখানে হাজির হয়ে যায়। তখন বলছে, ও ভাই, এই যে তোমরা 10-12 জন লোক কথা শুনলে না এই ছেলেটার? হ্যাঁ শুনলাম তো। সাথে সাথে এখন বলছে, হুয়া মিন আশিরি ওয়া আকরাবাই, এই লোকটা হলো আমার বংশের লোক, এই লোকটা আমার কাছের লোক, এই লোকটা আমার আত্মীয়। আমি ওকে যতটা চিনি তোমরা কেউ চেনো না। আমার বাড়ি আর তার বাড়ি একই টোলায়, একই পাড়ায়। কাজে আমি যতটা খবর রাখি তোমরা খবর রাখো না। আমি তার প্রতিবেশী, তোমাদেরকে খবর দিয়ে বলছি, এর কথা শুনিও না, মানিও না। ফাইন্নাহু মাজনুনুন, এ হলো পাগলা। লোকেরা তখন বলে, ওই লেগে এগুলো কথা কইছে, পাগলা না হলে কার এগুলো কথা কয়? তো ভালো কাজখানি এগিয়েছিল, খারাপ করে দিল কে? এই আবু লাহাব। এই যে বদ চরিত্রটা, পিছনে লেগে থাকা, আর একটা ভালো কথা বলা মানুষের কথাটাকে উল্টাবার জন্য একটা ষড়যন্ত্র তৈরি করা। এখন আপনাকে আমি যতটি কথা বললাম, কথাটি এখানে শুনলেন, আর শোনার পরে কালকে বিকেলবেলায় সকালবেলায় কোন এক জায়গা থেকে বসবেন, আর বসার পরে তখন বলবে, হারকে মৌলবিটাকে জিজ্ঞেস করে দেখতে হয় কি কইছে। তখন এই মৌলভী সাহেবটা বলছেন, আরে না না, কিছু মৌলবি আছে খুব কড়া, এই জন্য এগুলো এত কথা বলছে, এ খাইনি টাইনিতে এত গুণা নাই তো, এগুলো মকরু। মকরু মানে কি? মকরু মানে ঘৃণিত। তো ঘৃণিত জিনিসটাকে একটা মমিন লোক খাবে কেন? হাজি, একটা মমিন লোক, জান্নাতি লোক ঘৃণিত জিনিস খাবে কেন? এটা করে আপনার মগজে আসে না? আমি একটা লোককে শামসিতে দেখছি যে এই বড় বড় দাড়ি, আমার থেকে বড় দাড়ি, আর একবারে এত বড় সিগারেটকে ধরে এরকম করে টানছে আর ছাড়ছে, টানছে, ছাড়ছে। আমি বুক সেন্টারের দিক থেকে যাচ্ছি, যেতে যেতে দেখছি, ওরে সুবহান আল্লাহ, এত বড় দাড়িওয়ালা লোক সিগারেট টানছে। ওর কাছে যেয়ে তখন বললাম, কি গো? ওনাকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলছে, এখন আপনার সালাম নেওয়া যাবে না, কেন যে আপনার মুখে ময়লা আছে, মুখ ধোয়া মুখ দিয়ে সালাম দিবেন, সালামটা আমি নিব। হ্যাঁ কি বলছো, মুখে ময়লা আছে মানে? তোমার হাতে এটা কি? এটা সিগারেট। তোমার এগুলো কি? দাড়ি। দাড়িওয়ালা লোক জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। তো জান্নাতে আল্লাহ তাআলা আগুনের কোনো খাবার রেখেছেন? কোনো মৌলবি বলেছে আগুনের খাবার? বলছে, জান্নাতে তো খালি ফলমূল হবে, জাহান্নামে কি খাবার হবে? আগুন হবে। তো তাহলে তুমি দাড়ি রেখেছো জান্নাতি, আর তোমার মুখে জাহান্নামের খানা কেন? এমনি এমনি করে টেঁড়া টেঁড়া করে মুখ করে দেখছে আর বলছে, কোন ভেজালে কথা বলছে লোকটা? হ্যাঁ হ্যাঁ, জান্নাতি লোকের মুখে জাহান্নামের খানা কেন? হ্যাঁ, এগুলো তো গুনাহ হবে না এত। ওই গুনাহ হবে না তো তুমি তিন মুঠা করে রোজ খাও, কিন্তু দাড়িটি কামিয়ে আসবে কাল থেকে, দাড়ি রাখবে না। জান্নাতি লোকের মুখে হারামি জিনিস যাবে কেন? সোজা বলছি, কালকে থেকে আমার ইজ্জত তোমরা যদি বলো হাল চালিয়ে দিব এই মৌলবিটার, হাল চালিয়ে দাও, কিন্তু আমি সাফ বাংলাতে বলছি, চেহারাতে দাড়ি রেখেছে, এটা হলো নবীজির সুন্নাত। সুন্নাতকে ভালোবাসা লোক একদিন জান্নাতের ভাগিদার হবে। আর সে লোকটা যদি দুনিয়াতে ট্রেনিং করে আগুন খাওয়ার, তো আগুন তোমাকে জাহান্নামে যেয়েই খেতে হবে, জান্নাতে আগুনের খামার পাওয়া যাবে না। মানো নাহি না মানো, কিচ্ছু করার নেই। আরও বলছি, আরও বলছি, কথাটা শোনো। আমাদের বর্তমান যুগের লোকেদের ইমানটা দুয়ানা ইবলিশ শয়তানের ইমানের সাথে মিলছে। থামবে নাহি না থামবে, আগামী বছর ডাকবা নাহি না ডাকবা, ওগুলো আমি পারোয়া করি না। যা বলছি আপনাকে আমি প্রমাণ করে দেব। ইবলিশ শয়তানের ইমানের সাথে দুয়ানা আমাদের ইমান মিলে যাচ্ছে। কেন যাবে? সারা দুনিয়ার লোক শুনবে এই নেটের মাধ্যমে। আমি ওদেরকে প্রমাণ করে দিচ্ছি ইবলিশ শয়তানের ইমানটা কত ছিল, কত ছিল। আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটা হলো কি আয়াতুল কুরসি। আবু হুরায়রা শিখেছিল কার কাছ থেকে? শয়তানের কাছ থেকে। তাহলে শয়তানের বিদ্যা নেই? জ্ঞান, গরিমা, বিদ্যা, বুদ্ধি সব আছে এই শয়তানের ভেতরে, কিন্তু মানে না। তারপরে কি বলছি আমি? এই ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল কি? খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। আল্লাহ, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো আর আদমকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছো। হ্যাঁ, তো যাক, তো কথা বলছিলাম কি, ইবলিশ শয়তান আল্লাহকে বলছে তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে। কথাটা হক না না হক? হক কথা। তাহলে আল্লাহকে কি বলছে? খালেক। ইমান আছে, ইমান আছে। এর থেকে জোরাল ইমান দেখেন কার? ইবলিশ শয়তানের। বদরের যুদ্ধের দিন 313টা লোক আছে মুসলমানদের, আর কাফেরদের আছে 1000টা। এবার কাফেরেরা হড় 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 করে ময়দানে নামছে, আর এক কোণাতে ইবলিশ শয়তান সোরাকা বিন মালিকের চেহারা ধারণ করেছে। মক্কার একটা লোক সোরাকা বিন মালিক, ওর চেহারা ধারণ করে নিয়ে কোণাতে দাঁড়িয়ে আছে আর খালি গরম করে ডায়লগ মারছে, মক্কার লোকেরা আর চিন্তা করতে হবে না, হ্যাঁ গুঁড়িয়ে দিতে হবে এদেরকে, যা সংখ্যা আমাদের দেখছি আজকে এরা পাত্তা পাবে না। এই যে কয়টা মুষ্টিমেয় লোক এসেছে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। বুকে বল করো, সাহস করো, বুদ্ধিমত্তার সাথে লড়ো, বাহাদুরির সাথে লড়ো, আমরা আছি তোমাদের পিছন দিকে, চিন্তা করতে হবে না। এমন করে উৎসাহ দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, লোকেরা বল পাচ্ছে।
তো মিলিটারিদেরকে মাঝে মাঝে এমন গান শোনাই, গান শোনাতে গেলে ওর ভিতর খালি কুদবে, আপনি আপনি কুদবে, আর ওর সাথে সাথে খালি পা উঠবে। खुदा तुम्हारे साथ है, खुद ही तुम्हारे पाँव में, बढ़ता चल बढ़ता चल, खुदा तुम्हारे साथ है, खुदा तुम्हारे पाँव में। এই যে ঝোঁকে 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 কইবে, তো তাতে হবেটা কি? পাগুলো ওর খালি কুদবে গরমের জ্বালায়। ই ইবলিশ সুরাকা বিন মালিকের চেহারা ধারণ করে উদ্বুদ্ধ করছে মুশরিকদেরকে। এমন সময়তে বাবুরের গাছের তলায় আল্লাহ পাকের নবী বড় চাদর টাঙিয়ে দিয়ে দোয়া করছেন আল্লাহ তাআলাকে। দোয়াটা কি করেছেন তর্জমার দিকে দেখবেন, কিন্তু ভালো করে বলছি, যাদবপুরের লোক, আর বেশিক্ষণ জ্বালাবো না আপনারাকে। রাসূলুল্লাহ দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু লান তুবাদ ফিল আরজি আবাদা। হে পরওয়ারদিগার, আজকে যে 313টা লোককে নিয়ে যুদ্ধের ময়দানে এসেছি, সারাটা মদিনা কুড়িয়ে 313টা লোক আমার, আর আমার পুঁজি নাই। এরা যদি আজকে হেরে যায় তাহলে সবটিকে গুঁড়া করবে মুশরিকেরা, আর যেমনি এদেরকে গুঁড়া করা হয়ে যাবে, মদিনা গিয়ে আমাদের বাড়িওয়ালিগুলোকে, বাল বাচ্চাগুলোকে এরা বন্দি বানিয়ে নিবে। তার চাইতে বড় কথা, মদিনার মসজিদে আজান পড়বে না, তোমার কোরআনে তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, তোমার দিন নিশ্চিহ্ন হয়ে যাবে। এরা যদি নিশ্চিহ্ন হয়ে যায় কি করবে? যদি তোমার দিনকে রাখতে চাও এরাকে বাঁচাও, আর তোমার দিন যদি রাখতে না চাও মেরে ফেলে দাও। আল্লাহ মেরে ফেলে দেবেন 313টা লোককে। আসমান থেকে ফেরেশতা নাজিল হতে লাগলো। তো হেলিকপ্টার থেকে মিলিটারি নামতে দেখেছেন? ছবি টবিতে কোনো নেটে ফেটে দেখেছেন তো? আসমান থেকে মিলিটারিকে নামাই সরকারের যখন দরকার পড়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মিলিটারি পাঠালেন 1000টা ফারিস্তা, সাদা সাদা পাগড়ি, সাদা সাদা পোশাক, আর নেমে যখন চড়ছে দন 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 করে জমিনে নেমে যাচ্ছে। ইবলিশ তো আগে থেকেই চিনে আল্লাহর ফেরেশতাদের সাথে উঠা বসা করা এই শয়তান, ও চিনে নিয়েছে যে ওরে বাপরে, আসমান থেকে তো মিলিটারি আসছে। তখন ওইখান থেকে রাস্তা নিয়েছে সুট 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 করে বাহির দিকে। লোকেরা বলছে, এই এই, আরে তুমি ময়দান ছেড়ে যাচ্ছ কোনঠে? আর তুমি যাচ্ছ কেন গো? তোমার সাহসে তো আমাদের সাহস, তো পালিয়ে যাচ্ছ কেন? ইবলিশ তখন বলছে, ইন্নি আরা মালা তারাউনা, আমার দুই চোখ দিয়ে আমি যা দেখতে পাই তোমরা সাধারণ মানুষ দেখতে পাও না। আমি রূপ ধারণ করে আছি সোরাকা বিন মালিকের, কিন্তু আমি অ্যাকচুয়ালি মানুষ নই, আমি হলাম ইবলিশ শয়তান, আমি হলাম জিনের জাত। আমি দেখতে পাচ্ছি কি আসমান থেকে ফারিস্তা নাজেল হলো, আর ফারিস্তারা লড়াই করবে মুসলমানদের সাথে হয়ে, আর তোমরা আছো 1000 জন, তোমাদেরকে গুঁড়া করে দেবে, তোমাদেরকে ছাতু ছাতু করে দেবে, তোমাদেরকে তিতির বিতির করে দেবে চারিদিকে, তোমাদের উপায় নাই মুসলমানদেরকে পেরে উঠা। এই জন্য এখান থেকে চলে যাচ্ছি। তো যাওয়ার কালে ইবলিশ শয়তান কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার করে লিখে দিয়ে বলছেন, ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। কি তর্জমা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি এবং আমি এটা জানি তিনি হলেন কঠিন কঠিন আযাব দানকারী আল্লাহ, তিনি কঠিন আযাব দিতে পারবেন, এ বলে আমার অন্তরের ভেতরে ভয় আছে রে বাবা, আমি আল্লাহকে বলে ভয় করি। কথাটা বলে দিল, দেওয়ার পরে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাবার জন্য আয়াতটা কোরআন মাজিদের ভেতরে লিখে দিয়েছেন। আর এমন কথা এই ইবলিশ শয়তান কোরআনে দুবার বলেছে, সেটা আল্লাহ তাআলা উচ্চারণ করে দিয়েছেন কোরআনের ভাষায়। ইবলিশ নিজে বলছে আমি আল্লাহকে বলে ভয় করি। আরে আল্লাহকে বলে ভয় যদি করবি তো এরকম ছুচুন্দরি কেন করে বেড়াস? তো ইবলিশ জবাব দিয়ে বলে কি, আমার নসিবে জাহান্নাম লিখে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আল্লাহকে বলে ভয় আছে, আমি আল্লাহকে বলে ভয় করি, কিন্তু আমি ডিউটি ছাড়ি না। কেন ডিউটি ছাড়ি না? আমি একাই জাহান্নামে যাব না, আমি আমার উন্নতি বাড়াবার জন্য বানি আদমকে গুমরাহ করে বেড়াবো। আর এই পাওয়ারটা আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে এসেছি, তার জন্য আমি মন্দ কাজ করে বেড়াই, তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। পাপ সবই করবে, কিন্তু মুখে কি বলছে? আমি আল্লাহকে ভয় করি। এবার এই দেশের একটা মানুষকে যদি বলি, ভাই তোমার কি আল্লাহকে বলে ভয় নেই? তুমি এখন বাকরামি করে কেন বেড়াইছো? আল্লাহকে বলে কে ভয় করে না? আল্লাহকে বলে তো ভয় করি। যদি আমি ওই লোকটাকে খালি বলি, ও ভাই তোমাকে কবরের আযাবকে বলে কি ভয় নাই? তুমি নমাজ কেন পড়ো না? তো কিছু লোকের কথা হলো, ভয় তো করছি যে মুলি সাহেব, কিন্তু আলসিতে পারি না। মানে ভয় ঠিক আছে, কাজের বেলা নেই, কাজের বেলা শূন্য। তাহলে এই ব্যবহারটা কার? ইবলিশ শয়তানের। আর এই ব্যবহার আমি ধারণ করলাম যে আল্লাহকে ভয় করি, কিন্তু আমার কাজ নেই।